আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে যে একটি মাইনিং মাইনিং একটি সাইট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে বিদেশি একটি মাইনিং সাইট। তো জানেন যে এখানে টাকা লেনদেন সব ইনস্ট্যান্ট। তো যাই হোক, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে উইথড্র দিবেন, কীভাবে কী করবেন, এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। সো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। অ্যাট ফার্স্ট আপনাদের যে কাজটি করতে হবে, এই ভিডিওর <clears throat> pin কমেন্টে একটি লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবেন। তাছাড়া হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখানে আপনি চাইলে ঢুকতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করবেন। তাছাড়া পিন কমেন্টেও লিঙ্ক দেওয়া আছে, দুইটার এক জায়গায় ক্লিক করলেই হবে। ক্লিক করার পর সো ভিউয়ার্স, তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু আপনাদের নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই দেখেন যে এখানে একটি আপনার ইউজার নেম দিবেন, আপনার নাম দিবেন ছোটো হাতের, তারপরে তার সাথে দু একটা সংখ্যা যোগ করে দিবেন, আর ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেটা মোবাইলে লগ ইন করা আছে। তারপরে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ডুপ্লিকেট পাসওয়ার্ড মানে যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন তো এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পরে এখানে রেফারেল কোড থাকবে একটা, এটা থাকবেই, সমস্যা নাই। আর এখানে হচ্ছে যে ভেরিফিকেশন কোড, ঠিক আছে, এখানে লেখা থাকবে। তো যাই হোক, আমার যেখানে এটা আছে এটা না, তো আপনাদের মানে ওটা আর কি চেঞ্জ হয়, মানে ওয়ান টাইম পাসওয়ার্ড, তো ওইটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে যে এখানে কনফার্মে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, তো কনফার্মে ক্লিক করার পর দেখেন যে আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে, তো দেখতেই তো পারছেন। সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে নিয়ে আসলে তারপরে হচ্ছে যে আপনাদের সো ভিউয়ার্স, তো এখানে নিয়ে আসার পর ফার্স্টে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনার একটি উইথড্রয়াল পাস মানে পিন কোড সেট করতে হবে। সেট করার জন্য দেখেন যে এখানে সিকিউরিটি বলে অপশন আছে, এটাতে আসবেন।
সিকিউরিটি সেন্টার এটাতে আসবেন। এটাতে আসার পর যেহেতু আপনি চাইলে লগ ইন পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারেন। এখানে যেটা হচ্ছে মডিফাইড ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, আপনাদের এটা উইথড্রয়াল পাসওয়ার্ড সেট করতে হবে। এটাতে ক্লিক ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিবেন। আর এখানে সেন্ড করলে মেলে একটি কোড যাবে, কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার পিনটি সেট হয়ে যাবে। এটা কিন্তু উইথড্র করতে সময় কাজে লাগবে। তো যাই হোক, এবার হচ্ছে যে এখানে কিন্তু এটা কিন্তু investment একটা সাইট। তো এখানে কিন্তু আপনার ইনভেস্ট করে কিন্তু কাজ করতে হয়। দেখেন এখানে যখন অ্যাসিস্টে আসবো, ঠিক আছে, তখন দেখেন যে এখানে কিন্তু একশো ডলার তারা কিন্তু আমাকে বোনাস দিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনাদেরও বোনাস দিবে। তো যাই হোক, এখানে আমি এদের প্ল্যানগুলো দেখাচ্ছি। আপনি দেখেন এখানে আসবেন, স্টাডিতে আসবেন। এখানে আসার পর দেখেন যে এখানে সবগুলা আপনার প্ল্যানগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন যে এটি মিনিমাম ইনভেস্ট করলে সাত দশমিক দুই দশমিক ছাব্বিশ পার্সেন্ট আপনি পাবেন প্রতিদিন। দেখেন এখানে সবগুলা দেখেন, এখানে সর্বনিম্ন মিনিমাম হচ্ছে একশো ডলার ডিপোজিট করতে হবে। ডিপোজিটটা কীভাবে করবেন দেখাচ্ছি। আর তাছাড়া হচ্ছে যে এখানে মেনুতে যাবেন, মেনুতে যাওয়ার পর এখানে দেখেন যে কোনো সমস্যা হলে কাস্টমার সার্ভিস আছে, এখানে কথা বলতে পারেন। দেখেন অ্যাবাউটে গিয়ে আপনি সবগুলা রুলস দেখে নিতে পারেন, এগুলো পড়ে নিতে পারেন। তো যাই হোক, এবার হচ্ছে যে আপনার যে কাজটি করতে হবে, হোমে আসবেন। হোমে আসার পর যেহেতু আপনাদের একটি ই করতে হবে, ইনভেস্ট করতে হবে। দেখেন এখানে কিন্তু ইনফরমেশনগুলো আছে, এখানে দেখে নিতে পারেন। পরে হচ্ছে কাস্টমার সার্ভিস। আচ্ছা, উইথড্রটা কীভাবে করবেন? উইথড্র হচ্ছে দেখেন, উইথড্রয়ালে যখন ক্লিক করবেন মিনিমাম দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। দেখেন বিষয়টা বোঝাচ্ছি, এখানে আপনার উইথড্রয়াল অ্যাড্রেসটা দিবেন, আপনার হচ্ছে টিআর মানে ইউএসডিটি যে অ্যাড্রেসটা দিবেন, তারপর এখানে অ্যামাউন্ট দিবেন, তখন অ্যামাউন্ট দশ ডলার। তারপরে হচ্ছে যে একটি এখানে সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর একটি মেলে কোড যাবে, ঠিক আছে।
মেলে একটি কোড যাবে, কোডটি এখানে দিবেন। আর যে আপনার হচ্ছে যে পাসওয়ার্ডটা সেট করছেন ওইটা দিবেন, দেওয়ার পরে যে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা সেট করছেন ওইটা দিবেন। তারপরে হচ্ছে ভেরিফিকেশন কোড, এই যে এখানে যেটা দেওয়া থাকবে যেটা দেওয়া থাকবে ওইটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু বিশ সেন্ট তারা কিন্তু ফিস কাটবে। তো কাজেই আপনি হচ্ছে যে অ্যামাউন্টটা বিশ সেন্ট একটু বেশি দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনি পুরো ডলারটা পাবেন, ঠিক আছে। তা মিনিমাম চার্জ আছে। এখান থেকে ব্যাগে আসছি, এবার হচ্ছে যে ডিপোজিটটা করবেন। ডিপোজিট করার জন্য দেখেন যে রিচার্জ বলে অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এটা এখানে দেখেন যে এটা আপনার কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি যেখানে ডলারটা আছে ওইখান থেকে আপনি ডলারটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনাদের যে মূল যে ব্যালেন্সটা আছে, মূল যে ব্যালেন্স, ঠিক আছে, এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু শো করবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু ব্যালেন্সটা কিন্তু শো করবে, আপনার মূল ব্যালেন্সটা শো করবে। যেহেতু এখানে একশো ডলার ফ্রি দিছে, ফ্রিটা কোনো কাজের না। তো যাই হোক, এভাবে মূলত কাজ করবেন। কাজ করে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন, পাশে যে বেল আইকনটি আছে সেটি অন করে দিন। এতে করে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে পৌঁছে যাবে। তো যাই হোক, আরেকটি কথা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আপনারা investment site সম্পর্কে অনেকেই জানেন, অনেকে জানেন না। এখানে আপনার নিজ দায়িত্বে ডলার ডিপোজিট করবেন, কাজ করবেন, এর জন্য কেউ দায়ী থাকবে না, কারণ এটা কতদিন থাকবে তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আপনারা অল্প ডলার দিয়ে কাজ করবেন। আমি বলি দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার এরকম দিয়ে কাজ করবেন। কিন্তু আপনি এক হাজার ডলার, দুই হাজার ডলার এভাবে কখনোই investment সাইটে কাজ করবেন না, তাহলে কিন্তু বাসকার চান্সটাই বেশি। অল্প দিয়ে কাজ করবেন, যদি ইনকাম হয় অল্প হবে, আর যদি লসও হয় অল্পই যাবে, বেশি যাবে না, ঠিক আছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, ধন্যবাদ সবাইকে।